সুপ্রিয় দর্শক, আজ 12 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি নামক গ্রামে। আমাদের অবস্থান ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্মটি যেখানে অবস্থান করছে তার পাশেই সারদা পুলিশ একাডেমি, ওখান থেকে মাত্র 4 কিলো দূরে ইন্নাল অ্যাগ্রো ফার্ম। তো চলুন, ইন্নাল ভাই কি কি জাতমানের গরু কালেকশন করেছে আমরা তার সঙ্গে একটু কথা বলবো।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এখানে যে আপনার একটা গরুর লট দেখছি, এখানে কয় পিস গরু আছে?
এখানে 10 পিস আছে ভাই।
তো 10 পিস গরু। তো চলেন গরুগুলো আমরা দেখি এবং আমার দর্শক ভাইদের দেখাই।
জি ভাই।
যে প্রথমে যে আমরা গরুটি দেখছি সুবিশাল দেহের অধিকারী, এই গরুটি কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটির এখন বয়স কতটুকু আছে?
ভাই এই গরুটার বয়স আপনার 2 বছর হয়ে গেছে অলরেডি, আপনার দাঁতে 2টা।
তো গরুটির ওজন এখন আনুমানিক কতটুকু আছে?
এই গরুটার এখন ওজন আছে বর্তমানে আপনার 5 মণ আছে।
5 মণ। তো গরুটি সিঙ্গেলে দাম চাচ্ছেন কত?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি, ফি দাম 1,25,000 টাকা।
1,25,000। এখানে দাম দরকার কোনো সুযোগ আছে?
একটু সীমিত ভাই জায়গা আছে।
তো আমরা এবার 2 নম্বর গরুটি দেখি। এটাও একটা বিশাল সুবিশাল দেহের অধিকারী গরু। এই গরুটি কি জাতের ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটিকে ভাই বয়স হয়েছে?
এই গোটারও বয়স হয় নাই, তবে 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
তো গরুটি আমরা দুই সাইড থেকে আমার দর্শক ভাইদের ভালোভাবে দেখাই। তো এই গরুটির এখন ওজন কতটুকু আছে ভাই?
এই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। গরুটির দাম কত রাখছেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আমরা 3 নম্বর গরুটি দেখি। সুন্দর একটা গরু এবং নাভিটাও ডবল আছে। এই গরুটি কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটি কি বয়স হয়েছে?
এই গোটারও বয়স আপনার দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
তো গরুটা এখন ওজন কতটুকু আছে ভাই?
এই গোটার এখন বর্তমানে ওজন আছে আপনার, এটারও আপনার 4.5 মণ প্লাস আছে।
তো এই গরুটিরও দামটা আমাদের জানান।
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,21,000 টাকা।
1,21,000। এবার আমরা 4 নম্বর গরুটি দেখি। মার্শাল্লাহ, এটাও একটা জবর নাভিযুক্ত গরু, ডবল নাভিযুক্ত গরু এবং অনেক উচ্চতার গরু। তো এই গরুটি কি জাতের ভাই?
এটাও আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। গরুটি আমরা দর্শক ভাইদের উদ্দেশ্যে দুই পাশে থেকে ভালোভাবে দেখাই। এই গরুটিকে ভাই বয়স হয়েছে?
এই গোটারও বয়স আপনার দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
তো গরুটির এখন মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংসের ওজন আছে, এটারও 4.5 মণ প্লাস আছে।
এটা সিঙ্গেলে কত দাম নির্ধারণ করছেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,20,000 টাকা।
1,20,000। তো আমরা 5 নম্বর গরুটি দেখি।
এই গরুটি কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
এই গরুটির কি দাঁত হয়েছে?
এগোড়ার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। তো গরুটি আমরা দুই সাইড থেকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখাই। এই গরুটি এখন ওজন কতটুকু আছে ভাই?
এগোড়ার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। তো গরুটির দাম কত রাখছেন সিঙ্গেলে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,20,000 টাকা।
আমরা তো লটে একটা দাম শুনবো।
জি ভাই।
এবার আমরা 6 নম্বর গরুটি দেখি। এই 6 নম্বর গরুটি কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটি কি বয়স হয়েছে ভাই?
এটার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। গরুটি আমরা দর্শক ভাইদের উদ্দেশ্যে দুই পাশে থেকে ভালোভাবে দেখাই। দর্শক ভাইরা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, নিখুঁত একটি গরু। তো এই গরুটি এখন মাংসের ওজন কতটুকু আছে?
এটার মাংসের ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। তো গরুটি সিঙ্গেলের দাম কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,19,000 টাকা।
1,19,000। এবারে আমরা 7 নম্বর গরুটি দেখি, একটা টকটকে লাল গরু। এই গরুটি কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। তো গরুটা আমরা দুই সাইড থেকে ভালোভাবে আমার দর্শক ভাইদের দেখাই। দর্শক ভাইরা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, নিখুঁত গরু, কোনো খামখুত নাই। তো এই গরুটি এখন ওজন কত আছে ভাই?
এগোড়ার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। এই গরুটি সিঙ্গেল দাম কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এবার আমরা 8 নম্বর গরুটি দেখি। মাশাআল্লাহ, আবার একটা ডবল নাভিযুক্ত গরু। এই গরুটি কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। তো এই গরুটির এখন বয়স আনুমানিক কতটুকু আছে?
এগোড়ার এখন বর্তমানে বয়স ভাই এটারও 2 বছর হয়ে গেছে, এটা যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
তো গরুটি আমার দর্শক ভাইদের দুই পাশে থেকে ভালোভাবে দেখাই। দর্শক ভাই আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে নিখুঁত গরু। তো এই গরুটি এখন মাংসের ওজন কতটুকু আছে ভাই?
এটার মাংসের ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। তো এই গরুটি সিঙ্গেলের দাম কত রাখছেন?
এটার 1,21,000 টাকা দাম রাখছি ভাই।
1,21,000। এবার আমরা 9 নম্বর গরুটি দেখি। তো 9 নম্বর গরুটি, এই গরুটি কি জাতের ভাই?
ভাই এটাও আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল। দর্শক ভাইরা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে পাকিস্তানি বিটের শাহিওয়ালের বৈশিষ্ট্যটা অবশ্যই লক্ষ্য করবেন। তো গরুটি আমরা দুই সাইড থেকে ভালোভাবে দেখাই। তো এই গরুটি এখন বয়স কতটুকু আছে ভাই?
হ্যাঁ, এগোটারও 2 বছর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। তো গরুটির মাংসের আনুমানিক ওজন কতটুকু আছে এখন?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ। তো এই গরুটি সিঙ্গেল দাম কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছে 1,19,000 টাকা।
আমরা আপনার লাস্ট কালেকশন অর্থাৎ 10 নম্বর, এই গরুটি কি জাতের ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। গরুটি আমরা দুই সাইড থেকে ভালোভাবে দেখাই। এই গরুটি কি বয়স হয়েছে ভাই?
ভাই এগোটারও বয়স হওয়ার কাছাকাছি, সম্ভবত 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবেন, দাঁত নড়াচড়া করে।
1 মাসের মধ্যে দাঁত পড়ে যাবে। হ্যাঁ, এই গরুর কোয়ালিটি দেখলে বোঝা যায় অবশ্য। তো এই গরুটির ওজন এখন কতটুকু আছে ভাই?
এগোটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। তো আপনার লাস্ট যে কালেকশন, এই গরুটির সিঙ্গেল দাম কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই 1,20,000 টাকা।
1,20,000।
তো আমরা যে আপনার 10 পিস গরু দেখলাম, বিভিন্ন গরু কিন্তু বিভিন্ন দামের দেখছি। তো লট কত করে রাখছেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই ১,১৫,০০০ টাকা।
1,15,000। তো এখানে আমাদের দর্শক ভাইদের কি কোনো সম্মাননার কোনো জায়গা আছে?
জি ভাই, এখানে একটু সীমিত দাম দর করার জায়গা আছে।
তো দর্শক ভাইরা, আপনারা ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা নতুন ভিডিও বলে আবার আপনাদের সামনে হাজির হব। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।